বলেন, ইনসুলিন বেশি থাকলে আপনি যে খাবারই খান সেই খাবারটা কে খাবে? চর্বি খাবে, বুঝলেন না? আর ইনসুলিন বেশি থাকলে আপনি চর্বি খেতে পারবেন না, মানে জমবে শুধু, চর্বি শুধু জমবে। তার মানে হলো, বলেন, ইনসুলিন চর্বি জমাবেই। ইনসুলিন না কমিয়ে ফ্যাট বার্ন করা যাবে না, আর ওই সঞ্চিত চর্বি খেয়ে ফেলানো যাবে না। এখন ওর ক্ষেত্রে 100 উপর ওজন হয়ে গেছে, মাত্র 14 বছরের মেয়ে। এর ফলে ওর পিসিওএস হতে পারে, পিসিওডি হতে পারে, বুঝতে পারছেন? এরপরে তার শরীরে টেস্টোস্টেরনের পরিমাণ বেড়ে যেতে পারে হাই ইনসুলিনের কারণে, এবং পরবর্তীতে তার মেয়েলি যত ক্যারেক্টারিস্টিক সব কিছুতে তার প্রবলেম হবে। অনেকের বুকে লোম গজায়, দাড়ি হয়, মোষ হয়, ব্রণ হয়, মাথায় টাক পড়ে, ঘাড় কালো হয়, বগল কালো হয়, আঁচিল হয়, চামড়া ফেটে ফেটে যায়, আরও অনেক অনেক সমস্যা, মাসিক হয় না। তার মানে এখন তার কষ্ট আরও বেড়ে গেল নাকি কমে গেল? বেড়ে গেল। এখন এইভাবে চলতে থাকলে পরবর্তীতে এটার সাফারিংস আরও বেশি। একটা বাচ্চা মেয়ে বিয়ে হবে, বিয়ে হলে পরে তার বাচ্চা হবে না। এখন বুঝতে পারছেন? এখন কেউ তো এটা চায় না, কিন্তু কেন হয়? একটা হলো নলেজও নাই, আর একটা হলো যা জানে সেটাও আমরা মানি না। যেমন একটু আগে একটা ভিডিও দিয়েছে, একটা ছোট বাচ্চা, সবাই তার চুল লম্বা এই জন্য বলে না, চুল নাড়ে করলে নাকি বড় হবে। তারপর সে চিকনা কেন, শুকনা কেন, এটা মোটা গবদা গাবদা হলে ভালো, সবার আপত্তি। অথচ বাচ্চাদের তো মোটা হলে প্রবলেম। এখন ছোটবেলায় তারে মোটা বানাইতে হবে, বেশি করে খাওয়াইতে হবে, এরপরে আইসা কবে যে আমার মাইয়া মোটা হইয়া গেছে। হ্যাঁ, তো এখন বাপ মাই তারে মানে নাদুস নুদুস বানাতে চায়, গবদা গবদা না হলে ভালো চোখে ধরে না, সবাই বলে শিখনা শিখনা, বাপ মাই কালে খায় আরে খাইতে দেয় না ইত্যাদি। আবার যখন এই বাচ্চাটার মেটাবলিজম তারা নষ্ট করতে সাকসেসফুল হয়, তখন এই বাচ্চা নিয়ে ছোটাছুটি করে বিভিন্ন জায়গায়।